হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও অনেক ভালো আছি। তো আজকে আমি আজকে সন্ধ্যায় তোমাদের সাথে নতুন একটা রেসিপি শেয়ার করতে চলেছি। আজকে আমি চিকেন পকোড়া তৈরি করব, চলো সেটাই তোমাদের সাথে আমি এখন দেখাবো। এবার দেখো আমি নিয়ে নিলাম সব কিছু কুচিয়ে, এদিকে পেঁয়াজ কুচিয়ে, এদিকে রসুন কুচিয়ে নিয়ে নিলাম, আর এখানে আমি ধনে পাতা নিয়ে নিলাম। এবার দেখো আমি কাঁচা লঙ্কা কুচিয়ে নিলাম আর চিকেনগুলোকে টুকরো টুকরো করে কেটে নিলাম। তো এগুলো সব কিছু আমি গুছিয়ে রেখেছি, যেহেতু অল্প মাস মেয়ে ছোটো তাই মেয়েও খাবে, বাইরে খাবার তো মেয়েকে খাওয়ানো ঠিক না, সেই কারণে অল্প মশলায় অল্প ঝাল দিয়ে করলাম। তোমরা চাইলে বেশি মশলা দিয়েও করতে পারো। দেখো এখানে মশলাও আমি কম দিয়েছি, যেহেতু বাচ্চা মানুষ, নইলে ও সহ্য করতে পারবে না। তো এদিকে আমি দেখো সব কিছু নিয়ে এক জায়গায় আমি মেখে নিচ্ছি। এবারে মশলা তোমরা চাইলে ঝালটা একটু কম হলে গুঁড়ো লঙ্কাও দিতে পারো এবং গুঁড়ো মশলাও তোমরা ব্যবহার করতে পারো, তাহলে খেতে অনেকটা টেস্ট হবে। এবার আমি এদিকে পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম, এবার আমি হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ হলুদ দিয়ে দেওয়ার পর এবারে আমি একটু বেসন দিয়ে দেবো। বেসনটা যতটা দরকার ততটা বেসন দিলাম, যাতে একটু মাখো মাখো হয় সেই রকম পরিমাণে বেসনটা দিয়ে তারপর আমি সব কিছু একসঙ্গে করে নিয়ে মাখিয়ে নেব। এবার তোমরা যেহেতু যদি গরম মশলা দাও, গুঁড়ো গরম মশলা, তাহলে ম্যাগি মশলা দেওয়ার দরকার নেই। আমার গুঁড়ো গরম মশলা ছিল না, তাই ম্যাগি মশলা একটু দিয়ে দিলাম। এবার আমি দেখো সব কিছু মাখিয়ে নিলাম। এরকম হলুদ হলুদ একটু কালার হবে, হলুদটা একটু বেশি দেবে যাতে হলুদ দেখতে হয়। তারপর দশ মিনিট মতো ঢেকে রাখলাম। এবার দশ মিনিট মতো ঢেকে রাখার পর তারপর কড়াইতে তেল দিয়ে দিলাম। কড়াটা গরম হওয়ার পর তেলটা গরম হলো, তেলটা গরম হওয়ার পর এবার আমি একে একে চিকেনগুলোকে ছোটো ছোটো বড়ার মতো করে দিয়ে দিলাম। এবার এরকমভাবে দিয়ে দেওয়ার পর আঁচটা একটু তোমরা কমিয়ে রাখবে, কারণ যাতে ভেতর থেকে চিকেনটা সুন্দর হয়। যেহেতু চিকেনটা কাঁচা রয়েছে, চিকেনটা যাতে কাঁচা না থাকে সেই রকমভাবে আঁচটা কমিয়ে দেবে। এইভাবে একে একে সব কিছু দিয়ে দিলাম। সব কটা দিয়ে দেওয়ার পরে দেখো চিকেনটা যেহেতু তো এবার দেখো চিকেনগুলো একটু লাল লাল দেখাচ্ছে, তার মানে উল্টো দিকটা হয়ে গেছে। এবার একে একে আমি উল্টে নেব, যে দিকটা কাঁচা ছিল সেদিকটা নিচে দিয়ে দেবো। এবার নিচে দেওয়ার পর আঁচটা কিন্তু আস্তেই রাখবে, তাহলে ভেতরটা মাংসটা ভেতর থেকে ভালো সিদ্ধ হবে, খেতে ভালো লাগবে। নাহলে আঁচটা যদি জোরে দিয়ে দাও তাহলে কাঁচা থেকে যাবে ভেতরে, ওপরটাই শুধু বেসনটাই হয়ে যাবে, মাংসটা কাঁচা থাকবে। তো এইভাবে নাড়াচাড়া দিয়ে দেখো কড়া কড়া করে একটু লাল লাল করে ভেজে নিলাম। যতটা লাল করবে তত দেখতে সুন্দর হবে। এবার আমি দেখো একটা প্লেটে সুন্দর করে সাজিয়ে নিলাম। এদিকে পেঁয়াজ কুচিয়ে নিলাম, এদিকে শসা কুচিয়ে নিলাম, পকোড়াগুলো গুছিয়ে নিলাম, আর এদিকে সস নিয়ে নিলাম, টমেটোর সস। এবার আমি সার্ভ করার পালা, সবাই খেয়ে বলবে কেমন হয়।